নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণের দাবি সহ বেশ কিছু দাবি নিয়ে ইউনাইটেড ফোরাম অফ ব্যাংক ইউনিয়নের দেশ জুড়ে ধর্মঘটের ডাক। আগামী 24-25 তারিখে দেশ জুড়ে ব্যাংক ধর্মঘটের ডাক দিল United Forum of Bank Union.
আগামী 24 ও 25শে মার্চ ব্যাংক ধর্মঘট সফল করুন।
সংগঠনের 9টি শাখা এই ধর্মঘটে সামিল হয়েছে বলে জানা গেল। তারা আর কি জানালেন শুনুন।
আইডিবিআই ব্যাংকের বেসরকারীকরণ করার চক্রান্ত বন্ধ করতে হবে।
তারকেশ্বর থেকে সমীর দাসের প্রতিবেদন, আপনারা দেখছেন E bangla aaj।
ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব। আগামী 24 এবং 25শে মার্চ ইওপি দ্বারা আয়োজিত এই ধর্মঘট সফল করুন। এবং এখানে আমাদের কিছু মানে ইওপির অনেক কিছু দাবি আছে, যে মেনলি যেটা দাবি সেটা হচ্ছে সর্বস্তরে মানে অল লেভেলে আমাদের স্থায়ী রিক্রুটমেন্টের প্রয়োজনীয়তা আছে, যেখানে আমাদের অস্থায়ী কর্মীকে স্থায়ী করতে হবে এবং আউটসোর্সিং বন্ধ করতে হবে। এছাড়া আমাদের 5 ডেজ ব্যাংকিংকে ইমপ্লিমেন্ট করতে হবে। এছাড়া ডিএফএস এর কর্মচারী বিরোধী যে রুলস অ্যান্ড রেগুলেশন শুরু হয়েছে সেটা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এছাড়া ব্যাংক কর্মচারীদের ওপর কর্তৃপক্ষের অন্যায় আক্রমণ বন্ধ করতে হবে। চুক্তিতে বাকি থাকা বিষয়গুলো আইবিএ কে অবিলম্বে নিষ্পত্তি করতে হবে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ন্যায় গ্র্যাচুইটি বৃদ্ধি করতে হবে। পারকুইজিট ট্যাক্সের দায় ব্যাংককে বহন করতে হবে এবং স্থায়ী কর্মচারীদের যে সমস্ত কাজ আছে সেটা আউটসোর্সিং দিয়ে করা যাবে না। এবং আইডিবিআই ব্যাংক লাস্ট ফিনান্সিয়াল ইয়ারের থেকে এবছরে 31% হাইক হয়েছে, তাও সেখানে বেসরকারিকরণের মতো চক্রান্ত বন্ধ করতে হবে। এগুলো মেনলি আমাদের বেসিক ডিমান্ড আছে। এছাড়া আমরা যে আউটসোর্সিংয়ের জন্য এবং স্থায়ী এবং কন্ট্রাকচুয়াল যাতে রিক্রুটমেন্ট যাতে বন্ধ হয় এবং আমাদের পার্মানেন্ট যে সমস্ত কাজ আছে সেখানে যে লেবার রুলসকে ভায়োলেট করা হচ্ছে সেই ভায়োলেশনটা বন্ধ করা হোক। এছাড়া আমরা এখন এই মুহূর্তে যেটা আছে যে 24-25শে ধর্মঘট সফল করুন এবং আমাদের যে সমস্ত ডিমান্ড আছে সেই ডিমান্ডগুলো সেটা মেনে নেওয়া হোক।
কোথা অবধি হবে আপনাদের র্যালি?
আমাদের র্যালি এখান থেকে চাউলপট্টি মোড় থেকে বিদাসের নার্সিংহোম থেকে ঘুরে আবার আমরা এখানে এসে মিট করব এবং এখানে আমরা একটা ছোট্ট সভা করে শেষ করব।